আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে দুষ্টু কোকিল গানের যে কণ্ঠশিল্পী ছিল তার অনুষ্ঠান ছিল 16 ডিসেম্বর আজকের বাংলাদেশ গণভবনের সামনে। তার চারপাশে প্রায় 50 লাখ মানুষ, আমার জানা মতো আর কি আমি দেখছিলাম এই অনুষ্ঠানে ছিল, অনেক ভালো ছিল। আর ইমরান আর অনেক শিল্পীগুলো আসছিল এখানে, ভালোই লাগছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওকে এত কাছ থেকে দেখবো কখনো চিন্তাই করিনি। অনেক সুন্দর, যেমন কণ্ঠ তেমন অনেক সুন্দর যে কণ্ঠশিল্পী আর কি, দুষ্টু কোকিল গান গাইছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন আশা করি। প্রায় অনেক মানুষ ছিল, আমি তো কতক্ষণ ভিডিও করছিলাম, হাঁটাহাঁটি করছি, অনেক দেখা দেখছি। দেখেন অনেক মানুষ আসছে এখানে। আমি বুঝতে পারিনি যে ভিতরে এত মানুষ হবে, ভাবছিলাম সামনে যে কম মনে হয়, ভিতরে এত মানুষ হবে না, আমি এটাই চিন্তা করি ভিতরে যে গেছিলাম আর কি। ও আল্লাহ, পরে যে আমি আটকে গেছি এমন অবস্থা হয়ে গেছে গা, অনেক ব্যথা পাইছি পায়ের ভিতরে। মানুষ আর মানুষ, প্রায় 50 লাখ মানুষ, মানে আমি আমার জানা মতো আর কি আমি বললাম, আমার হিসাব দেখে আর কি, মানুষের সংখ্যা দেখে এত মানুষ ছিল। যাক, ভালোই লাগছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন আশা করি। বাচ্চাদের খেলনা, খাওন আর সব কিছু হয়েছিল এখানে আর কি। 16 ডিসেম্বরে ভিজে যেসব পতাকা, তারপরে হচ্ছে স্টিকার সব পাওয়া গেছে। আর কি বলবো, মানুষ আর মানুষ, আপনি তো দেখতে পারতেছেন, সব চারপাশ শুধু ঘিরা মানুষ, এত মানুষ ছিল। যাক আলহামদুলিল্লাহ, ওইখানে গিয়েছিলাম, দেখার ইচ্ছে ছিল একটাই, শিল্পীকে দেখব। যাক দেখছি আর কি। মানুষ গাছের উপরে বসে রয়েছে, কেউ বাসের উপরে, কেউ হচ্ছে মানে কি বলবো ওই যে চিপা চাপা গাছ, গাছের উপরে স্তূপ মানুষ ছিল, তাহলে বুঝতে পারেন কত মানুষ হয়েছিল। মানুষের জন্য আর কি কি বলবো, মানে ভিডিওটা ঠিক মতো নিতে পারিনি, এত মানুষ ছিল। এই যে অনেক মানুষ দেখতে পারতেছেন, আর চারপাশটা পুরাই ঘিরা। আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করছিলাম, বাট পারিনি মানুষের কারণে, তার জন্য আর কি ভালোভাবে কাছ থেকে দেখাইতে পারলাম না। এই যে অনেকেই গাড়ির উপর আছে, গাছের উপর আছে, কেউ ওই যে বাঁশ বাঁধছে না, ওই বাঁশগুলোর উপর আছে, অনেক অনেক মানুষ। যাক, সবাই ভালো থাকবেন।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ।